নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু গল্প বলবো। মহারাজকে তার পুরনো দিনের গল্প কিছু কথা বলতে বলা হয়েছিল। মহারাজ সেই পুরনো দিনের গল্পই আমাদের বলছেন। আমি একবার কি বিপদেই না পড়েছিলুম। শিলং যাচ্ছি, উৎসবের জন্য শালপাতা নিয়ে যাচ্ছি। জিজ্ঞাসা করলুম এর জন্য মানে শালপাতার জন্য লাগেজ টিকিট লাগবে কি না। তারা জানালো লাগবে না। এরপর কাছাকাছি যখন আমিনগা পর্যন্ত চলে গিয়েছি তখন বললে যে লাগেজ টিকিট লাগবে। জিজ্ঞাসা করে জানলুম অনেক টাকা লাগবে। আমি তখন বললুম ঠিক আছে, আমি এখানে মাল ছেড়ে যাচ্ছি। তা আমাকে মালও ছাড়তে দেবে না। যাই হোক, টিকিট কালেক্টর আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কোথাকার সাধু, বেলুড় মঠের? বললুম বেলুড় মঠ। তা শুনে সে বললে, বেলুড় মঠের সাধুরা তো এই রকম করেন না। এ কথা শুনে লজ্জায় আমার মাথা কাটা যায় আর কি। বললুম ঠিক আছে, কত টাকা লাগবে বলুন, দিচ্ছি। তা সে টাকাও নিল না, গালাগালও দিল। একবার ট্রামে করে যাচ্ছি, যাব এনআরএস হাসপাতালে, একজনকে দেখতে মাঝে মাঝেই সেখানে যাই। ফেরবার পথে ট্রামে টিকিট কেটেছি, বরাবর ওই দামের টিকিটেই যাই। তা ট্রামের চেকার উঠে টিকিট চাইলে, টিকিট দেখালাম। সে বললে, আপনি তো একটা স্টপেজ আগে নামবেন, বেশি পয়সা দিন। বললুম আমার কাছে আর পয়সা নেই। সে ভাবল আমি এইরকমই করি। রাজকোটে বাসে উঠেছি, পকেটে হাত দিয়ে দেখি পয়সা নেই। তার মানে আমি জামাটা পাল্টে পড়েছি। খুব লজ্জায় পড়লুম। সামনে একজন বসেছিল, সে আমার টিকিট কেটে দিল। তাকে বললুম, আপনি কোথায় থাকেন বলুন, আমি গিয়ে পয়সা দিয়ে আসব। সে বললে লাগবে না। তাতে আরও লজ্জায় পড়ে গেলুম। অনেক রকম দুর্ভোগ ভুগতে হয়। একবার চেন্নাই যাচ্ছি, খুর্দা রোড থেকে পুরী পর্যন্ত এক্সট্রা টিকিট করতে হয়, কিন্তু খুর্দা রোডে তা ভুলে গিয়েছি। তারপর যখন মনে পড়েছে তখন আর টিকিট করা যায় না, ট্রেন চলছে। তখন গার্ডকে বললুম, এখান থেকে পুরী এক্সপ্রেসে খুর্দা রোডের টিকিট দাও। গার্ড বলল, এখান থেকে পারবো না, পুরী গিয়ে হবে। পুরীতে গিয়ে ট্রেন থেকে নেবেই গট গট করে গার্ড চলে গেল। এরপর স্টেশন মাস্টারকে বললাম, সে বললে, ওরে বাবা, আমি এসব জানি না।
সে আমাকে টিকিট কালেক্টরকে জানাতে বলল। টিকিট কালেক্টরকে বললুম, জিজ্ঞাসা করলুম কত দিতে হবে। সে বলল আট আনা। বললুম টিকিট দাও। সে বলল টিকিট দিতে পারবো না। তখন আমি বললাম তবে দেব না। ততক্ষণে কুলি আমার মাল নিয়ে চলে যাচ্ছে। তখন কি আর করি, আট আনা দিয়ে বেরিয়ে গেলুম। আর একবার উল্টো দিকের বাসে উঠে নিশ্চিন্তে বসে আছি। কালেক্টর টিকিট চাইতে বললুম কত জানি না, আমি অমুক জায়গায় নামব। কালেক্টর বলল এ তো উল্টো দিকে যাবে। তখন লজ্জায় যে কি করি, কিছু জানি না, লোকে বলবে কি। আসামে একবার আমি ভোর রাত্রিতে ট্রেন ধরব। টিকিট ঘরের সামনে বসে আছি, টিকিট কাটতে পারছি না, কারণ তখনও কেউ আসেনি। যখন এলো তখন ট্রেন ছাড়বো ছাড়বো করছে। টাকা দিলুম, টিকিটের দাম চার আনা, কিন্তু সে পয়সা ফেরত দেবে না। দেখছে খুচরো পয়সা আছে, তবুও দেবে না। এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমি তখন টাকাটা নিয়ে ট্রেনে উঠে পড়লাম। একবার রাজকোট থেকে বম্বে মানে মুম্বাই যাচ্ছি। একটি মারাঠি মজুর এসে আমার ভারটা বহন করতে লাগলো। এমন কিছু ভারী ছিল না, তাই বললুম লাগবে না, কিন্তু সে নাছোড়বান্দা, নেবেই। তাকে জিজ্ঞাসা করলুম এর জন্য তাকে কত দিতে হবে। সে আমার যা ইচ্ছে তাই দিতে বলল। যাই হোক, গন্তব্যে পৌঁছে তাকে এক টাকা দিয়েছি। সে রেগে গিয়ে বললে, ভিক দেতা হোক হো। সে তখন বলে বারো টাকা দিতে হবে। আমি শেষ পর্যন্ত চার টাকা অবধি উঠলাম, কিন্তু সে নেবে না। একজন কনস্টেবল এগিয়ে এলো, তাকে সব বললাম। তারপর থানায় গেলাম। থানায় গিয়ে দাঁড়িয়ে আছি তো আছি, সেখানে কেউ একটু বসতেও বলে না, ঠায় দাঁড়িয়ে আছি। সঙ্গে নিশিকান্ত মহারাজ ছিলেন। তিনি বললেন, মহারাজ কতক্ষণ আর এভাবে দাঁড়িয়ে থাকবেন, চলুন যাই। অনেকক্ষণ পরে থানার একজন পুলিশ অফিসার বলল, আপনি কত দেবেন? বললুম চার টাকা দেবো। সে বলল, ঠিক আছে, তাই দিয়ে যান আপনি। ওখানে চার টাকা রেখে আমরা বেরিয়ে এলাম। ওই লোকটিকে ওরা দিল কি না তা আমরা আর জানি না। এবার ফিরব কি করে, ট্যাক্সি পাওয়া যায় না। অনেকটা পথ হেঁটে এসে ট্যাক্সি পেয়ে গেলুম এবং ওই ট্যাক্সি করেই ফিরলুম। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরুদেবের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।